নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফল। আজকে যে রাশিফল নিয়ে আমি আলোচনা করব সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকারা এই দু হাজার ছাব্বিশ সালে কিরকম ফল পেতে চলেছেন তারই একটি পূর্বাভাস আমি দেবো। তবে আলোচনা শুরু করবার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। তুলা রাশি সম্পর্কে বলতে গেলে পরে সবার আগে জানতে হবে তুলা রাশি মানুষরা কেমন হয়। সাধারণত তুলা রাশিকে বলা হয় একটা ব্যালেন্সিং রাশি, যারা ব্যালেন্স করতে ভালোবাসে, যে কোনো সমস্যার মধ্যে তারা ব্যালেন্স করতে চায়। তবে দেখতে গেলে পরে বেশিরভাগ ক্ষেত্রে সেই ব্যালেন্স নষ্টই হয়ে যায়, ব্যালেন্স কিন্তু পূর্ণ আকারে তৈরি হয় না। কেননা এরা সবাইকে খুশি করতে চায় এবং সবাইকে খুশি করার চক্করে কি করে ব্যালেন্সটা বিগড়ে যায়, সঠিকভাবে তখন ব্যালেন্স করতে পারে না। আদতে কিন্তু এরা ব্যালেন্স করতে চায় এবং মানুষজন সবাইকে নিয়ে একসাথে আড্ডা পরিপূর্ণ জায়গায় থাকতে চায়। কর্তব্য জ্ঞান এদের বিশাল থাকে এবং দেখবেন কোনো অনুষ্ঠান হলে পরে এরা আগে না খেতে বসে সবাইকে খাইয়ে সবশেষে নিজে খেতে বসে। এই ধরনের দায় দায়িত্ব কর্তব্য এদের ভেতর ভীষণভাবে পাওয়া যায়। এরা নিজেদেরকে ভালো গ্রুম করতে পারে এবং লোকের সামনে কি করে নিজেকে উপস্থাপনা করতে হবে, তাদের কথাবার্তা, তাদের চাল চলন, তাদের ড্রেস, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এরা ভীষণভাবে সজাগ থাকে এবং এদের ভেতরে একটা আকর্ষণ পাওয়ার থাকে। যে কোনো কাউকে কথার দ্বারা, তাদের রূপের দ্বারা এরা কিন্তু মোহিত করে দেয়। চলে আসবো এবারে দু হাজার ছাব্বিশ এদের পক্ষে কেমন থাকবে। দু হাজার ছাব্বিশ সাল থাকবে তুলা রাশির ক্ষেত্রে গতানুগতিক। খুব যে বিশাল কোনো প্রসপারিটি নিয়ে আসবে সেরকম ব্যাপার নেই, একেবারে তলিয়ে যাবে সেরকম কোনো ব্যাপারও নেই। এরা মধ্যবর্তী একটা জায়গায় অবস্থান করবে। প্রথমত যারা চাকরি করছেন তাদের ভেতরে একটা চিন্তা মাথায় থাকবে যে আমি কি সঠিকভাবে এগোচ্ছি বা আমার কর্মক্ষেত্রে কি আমি সঠিক সময় বা সঠিক এফোর্ট দিতে পারছি, এই চিন্তা তার ভেতরে থাকবে। কখনো মনে হবে যে চাকরিটা কন্টিনিউ করে যাই, কখনো মনে হবে না চাকরি ছেড়ে দিয়ে অন্য কিছু করি। এই দুবিধার ভেতরে তাকে সবসময় থাকতে হবে। কখনো মনে হবে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার সাথে খুব একটা ভালো ব্যবহার করছে না, আবার কখনো মনে হবে তার কলিগরা তাকে কিন্তু অনেক বেশি সাপোর্ট করছে, তার জন্য চাকরিটা করা উচিত। তবে একটা কথা মাথায় রাখবেন, দ্বিধা বা দ্বন্দ্ব মাথায় না রেখে যদি চাকরিটা করেন তাহলে করে যান, আর যদি মনে করেন যে ছাড়বো তাহলে ওয়েল অ্যান্ড গুড, কেন আপনি ছাড়লে পরে পরবর্তী সময় কিন্তু আপনি ভালো চাকরির ক্ষেত্রেই এগিয়ে যেতে পারবেন। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনার এই দুবিধার ব্যাপারটা থাকবে, আর ভালো করবো না এই ব্যবসা ছেড়ে দিয়ে অন্য ব্যবসা করি, এই চিন্তা। চাটুকার থেকে সাবধান থাকবেন, আশপাশে আপনার অনেক চাটুকার থাকবে যারা আপনাকে কিন্তু তোল্লাই দেবে।
যেটা ভুল, ভুলকে ভুল বলবার মতন লোক কম থাকে, ভুলকে ঠিক করার ঠিক বলবার মতন লোকই কিন্তু বেশি থাকবে, যার ফলে কিন্তু আপনি সেই ফাঁদে পা না দিয়ে নিজেকে ব্যতিব্যস্ত না করে সঠিক লোক এবং সঠিক পরামর্শ গ্রহণ করুন, তাহলে পরেই ভালো হবে। চেষ্টা আপনার প্রচুর থাকবে, সেটা কর্মক্ষেত্রে হোক সেটা ব্যবসা ক্ষেত্রে হোক, চেষ্টা কিন্তু আপনার প্রচুর থাকবে এবং আপনি আপনার একশো পার্সেন্টই দেবেন। কিন্তু একশো পার্সেন্ট দেওয়ার পরেও কোথাও যেন একটা অপূর্ণতা থেকে যাবে যে না, এটা বোধহয় সম্পূর্ণ হলো না, বা আমি যেরকম পরিশ্রম করছি আশা মতো সেই ফল আমার লাভ হচ্ছে না। তবে একটা খুশির খবর, সেটা হচ্ছে প্রফেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, বিশেষত যারা অভিনয় জগতে রয়েছেন, যারা সঙ্গীত জগতে রয়েছেন, যারা রাজনীতিতে রয়েছেন, তাদের ক্ষেত্রে খুব একটা ভালো সময় দু হাজার ছাব্বিশ আপনাদেরকে দেবে এবং অবশ্যই সেক্ষেত্রে আপনাদের প্রফেশনাল যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু বেড়ে যাবে। শিক্ষাক্ষেত্রে আপনাদের একটা ভালো সময় আসছে। শিক্ষাক্ষেত্রে আপনি নতুন কোনো জিনিস শিখতে চাইবেন বা শেখার নেশা বা আগ্রহ আপনার ভেতরে চলে আসবে। তবে একটা জিনিস, যেটা বর্তমানে আপনি শিক্ষা করে যাচ্ছেন সেই শিক্ষাটা আবার বন্ধ হয়ে যাবে, সেটার চক্রে এটা বন্ধ হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যাতে দুটোকে সমানভাবে চালিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে পরেই ভালো। নাহলে পরে একটা চলতে থাকবে, একটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আবার কোনো নতুন শিক্ষা আপনার আসবে, সেটা আপনি করতে থাকবেন, এটা আবার বন্ধ হয়ে যাবে। এটা যেন না হয়। দাম্পত্য ক্ষেত্রে কম বেশি সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে। হয়তো দেখা গেল আপনার স্পাউস আপনার মুখের ওপরে যা নয় তাই বলে দিচ্ছে, কোনো লোক মানছে না, কোনো সমাজ মানছে না, যা নয় তাই বলে দিচ্ছে, যার ফলে আপনি হার্ট হচ্ছেন, অথচ মুখে কিছু বলতে পারছেন না। ওই যে ব্যালেন্স বানিয়ে রাখার একটা ব্যবস্থা আপনার রয়েছে, যার জন্য সমস্যা তৈরি হতে পারে, অথবা তার শরীর স্বাস্থ্য নিয়েও কম বেশি সমস্যা হতে পারে এই জায়গাগুলো, কিংবা তার যেটা পছন্দ সেটা আপনার পছন্দ না, এই রকম ধরনের কিছু জিনিস কিন্তু আপনার এই বছর ধরেই চলতে থাকবে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যার জায়গা দেখা দিতে পারে। অবশ্যই চেষ্টা করুন তাদের কোনো সমস্যা ছোটখাটো দেখা দিলে পরও ডাক্তারের পরামর্শ নেওয়া। এবং আপনার সন্তান যদি থাকে, সন্তানের শরীর স্বাস্থ্য এবং তাদের লেখাপড়া, সন্তানদের কোনো একটা বদ অভ্যাস বা বদ বদ হ্যাবিটস সেটা কিন্তু আপনি ধরে ফেলবেন, হয়তো তার নেশাভাং করা বা তার মোবাইল বেশি করে ঘাটা বা এরম ধরনের কিছু, বা কারোর সাথে সংযোগ তৈরি হওয়া, এই ধরনের কোনো জিনিস আপনাকে একটুখানি আহ ব্যস্ত করে তুলবে বা আপনি একটুখানি তার জন্য বিব্রত বোধ করবেন। আইনি কোনো সমস্যা যেটা পুরনো ছিল সেই পুরনো সমস্যাটা আবার নতুনভাবে তৈরি হতে পারে, সেটা জুলাই মাসের পর থেকে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, সেটা গতানুগতিকভাবে চলবে, না আপনি এগিয়ে যেতে পারবেন না পিছিয়ে যেতে পারবেন। নিজে যেটা চিন্তা করবেন সেই ধরনের ইচ্ছা বা সেই ধরনের মনোভাব কারুর কাছে প্রকাশ করবেন না। যদি প্রকাশ করেন তাহলে পরে জানবেন আপনার চেনা লোকই কিন্তু আপনার ইচ্ছাকে কবরে খুঁড়ে ঢুকিয়ে দেবে। কাজে সেদিক দিয়ে আপনি শান্ত থাকুন, কোনো রকম ভাবে বলবেন না, নিজের কাজ নিজে করে যান। যখন পূর্ণ হয়ে যাবে তখন মানুষ দেখে নেবে, সেই জায়গাটাকে রাখুন। এছাড়া ম্যানিফেস্টেশনের দিকে যোগ দিন, মানে জোর দিন ওই দিকটায় যে আমি এটা করতে চাই, ওটা করতে চাই, এটা নিয়ে খাতায় প্রত্যেক দিন লিখুন, যে আপনার যে মনের ইচ্ছে সেটা খাতায় লিখুন।
ম্যানিফেস্টেশন অবশ্যই আপনার বছরান্তে পূরণ হবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট লাভবান হবেন। আধ্যাত্মিক উন্নতির জায়গা আপনার তৈরি হবে এবং তার সাথে সাথে হবে বহু তীর্থ ভ্রমণ এবং তীর্থ ভ্রমণে গিয়ে আপনার মানসিক প্রশান্তির জায়গা আসবে। কিছু কিছু ক্ষেত্রে একাকিত্ব আপনি ভালোবাসবেন এবং সেই জায়গাটাও আপনার তৈরি হবে। ঈশ্বরের নাম জপ করুন, গুরুর দেওয়া পথ এবং মার্গদর্শনে এগিয়ে চলুন, তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো। বেশি ব্যালেন্স করাতে যাবেন না কাউকে, তাহলে পরে সমস্যা খারাপ হবে এবং হিতে বিপরীত হবে। বেশি ব্যালেন্স করাতে গেলেই সমস্যার জায়গা তৈরি হয়ে যাবে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে, বিশেষত হজমজনিত কোনো সমস্যা, কিডনিজনিত কোনো সমস্যা, যদি আপনার ক্রনিক কোনো ডিজিজ থেকে থাকে, সুগার, প্রেশার, লিভার জনিত কোনো পেশা, কোনো সমস্যা, সেগুলো থেকে কিন্তু একটু সাবধানে আপনাকে থাকতে হবে। তার সাথে সাথে মুখমণ্ডলের ভেতরে অর্থাৎ ওরাল ক্যাভিটির কোনো রকম সমস্যা আপনার দেখা দিতে পারে, দাঁত বা মাড়ির কোনো সমস্যা, নার্ভের সমস্যা, এগুলো কিন্তু আপনাকে ভীষণভাবে কষ্ট দেবে। এই বছরে ভালো থাকতে গেলে পরে আপনি কি করবেন? গরিব কোনো বাচ্চাকে আপনি স্কুলের জিনিসপত্র কিনে দিন, অথবা কোনো অসহায় ব্যক্তিকে তার মেডিকেশনের জন্য কোনো রকম ওষুধপত্র যদি দরকার পড়ে সেগুলো কিনে দিন, বা কোনো অসহায় ব্যক্তি যে খেতে পারছে না তাকে খাবার প্রদান করুন। এটা করলে পরে আপনার ক্ষেত্রে খুব ভালো। এবং তার সাথে সাথে বিষ্ণু মন্ত্র আপনি যদি প্রত্যেক দিন পাঠ করেন, পাঠ না করতে পারলে পরেও যদি আপনি প্রত্যেক দিন শোনেন তাহলে পরেও এর রেজাল্ট কিন্তু আপনি ভালোভাবে পাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে শীঘ্রই উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।